আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আজকে নিয়ে আসলাম বাচ্চাদের জন্য একটি ফার্সি কাট ডিজাইন। সম্পূর্ণ ইন্ডিয়ান ড্রেস পাবেন, সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে, মিররের কাজ করা হবে। 5 বছর থেকে নিয়ে 10 বছর বাচ্চাদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সবাই ফুল ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন রেগুলার এই টাইপের ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আমরা ফার্স্টে যে কালারটা দেখাবো এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু কটসুতার মধ্যে কাজ করা হবে, সম্পূর্ণ জরি সুতার মধ্যে কটসুতা হবে, আর রিলি স্টোনের কাজ করা হবে, প্লাস মিররের কাজ করা হবে, অল ওভার কাজ করা ড্রেসটি, ফুল ড্রেসটি কিন্তু কাজ করা হবে, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। প্যানেলটিতে কিন্তু অনেক সুন্দরভাবে ডিজাইন করা, সম্পূর্ণ পাথরের কাজ করা হবে, মিররের কাজ করা হবে, ব্যাক সাইডটা কিন্তু কাজ করা হবে, ব্যাক সাইডের গলাটা কিন্তু কাজ করা অনেক সুন্দর কট সুতার কাজ করা হবে, অল ওভার কিন্তু ব্যাক সাইডটি কাজ করা পেয়ে যাবেন। প্যানেলটিতে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা। হাতাটা একটু দেখো, 5 বছর থেকে নিয়ে 10 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে হাতাটা কিন্তু কাজ করা হবে, জর্জেটের মধ্যে হবে ড্রেসটি। এর সাথে কী কী আছে একটু দেখো। এটার সাথে কিন্তু একটি ডিভাইডার সেট পেয়ে যাবেন। এই যে সাথে কিন্তু একটি ডিভাইডার সেট পেয়ে যাবেন।
ঘের বিশাল।
গেট কিন্তু অনেক হবে, ডিভাইডারের গেটটা কিন্তু অনেক বিশাল থাকবে। সম্পূর্ণ ফার্সি কাট গারারার মধ্যে, ফার্সি কাট গারারা যেটা বলে, অল ওভার কাজ করা হবে, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা, কটসুতার মধ্যে অল ওভার ডিভাইডারটা কিন্তু কাজ করা পেয়ে যাবেন। ব্যাক সাইডে কাজ আছে এটা, এই যে এটার ব্যাক সাইডে কিন্তু পুরোটাই কাজ করা হবে, ছিটা কাজ করা পেয়ে যাবেন, আর প্যানেলটিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সাথে কি আছে এটার?
সাথে দোপাট্টা বড়।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এই যে দুপাট্টাটা কিন্তু অনেক বড়, অল ওভার কাজ করা হবে। ডিভাইডারটি সাইড বর্ডারে কিন্তু কাজ করা হবে কাটার স্টাইল। এটার কালার কি কি আছে একটু দেখাও। এটা আরেকটি কালার হলো মেরুন কালার। হ্যাঁ, ডিভাইডার দেখা লাগবে না, শুধু বডি দেখালে হবে। এই যে এটা একটি মেরুন কালারের মধ্যে, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দরভাবে করা, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন কিন্তু 5 থেকে 10 বছর আপুদের এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অল ওভার কাজ করা, প্রত্যেকটা ডিভাইডারে কিন্তু কাজ করা হবে, বডিতে কিন্তু ব্যাক সাইডে কাজ করা হবে, ডিভাইডার কাজ করা পেয়ে যাবেন, অন্য কাজ করা হবে। ডিভাইডারটা তো দেখা যায়, এই ডিভাইডারটা কিন্তু কাজ করা হবে। এই যে ডিভাইডারটা কিন্তু কাজ করা পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা, পরলে কি সেটা লেহেঙ্গার মতো লাগবে। এটা লাস্ট একটি কালার দেখাবো আমরা, তিনটা কালার টোটাল। এটা অন্য কাজ করা হবে, প্রত্যেকটা অন্য কাজ করা পেয়ে যাবেন। এটা লাস্ট একটি কালার হলো ব্ল্যাক, এটা লাস্ট একটি কালার হলো ব্ল্যাকের মধ্যে অল ওভার কাজ করা, ফুল গর্জিয়াস একটি ড্রেস, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা পেয়ে যাবেন। প্রাইস কত থাকছে ভাই এটার প্রাইস? ভাইয়া প্রাইস কত এটার? প্রাইস পড়বে 2850 টাকা, মাত্র 2850 টাকা পাচ্ছেন ফার্সি কাট গারারা কালেকশন, সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন, সম্পূর্ণ 100% ইন্ডিয়ান কালেকশন, ফার্সি কাট গারারা, সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা, অল ওভার কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে কিন্তু মাত্র 2850 টাকা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো আজকে এ পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।